আশ্বীদের শারদ দেখে উঠেছে আলোক মন্দির মাতৃপক্ষ শুরু মহালয়ের ভোরে আলুর পেনু উঠল বেজে গৌরী এলো দৌড়ে প্রাণের সরা চতুর্দিকে আলুক ধারায় আধার ফিকে কয়েকটা দিন পরেই হবে মহামায়ার বোধন পদ্ম মেলে আঁখি শিশির পরে ঘাসে হিমেল হাওয়ায় স্নিগ্ধ পরশ প্রস্ফুটিত কোষে নীল আকাশে মেঘের খেলা শরৎ ঋতুর মিলন মেলা কেমন যেন আকুল করে মায়াবী এই ক্ষণ প্রহর গণা শেষ পুলক জাগে মনে উঠল মেতে বঙ্গবাসী মায়ের আগমনে সবাই নতুন সাজে ঢাকের বাদ্যি বাজে খাঁচার ভিতর রবে না কেউ বেড়াই উড়ে মন